ছবিটা দেখুন, দেওয়ালে নানা রকম পোস্টার সাঁটানো রকমানি বিজ্ঞাপন, একদিকে বালিস্তূপ। দেখে কি মনে হয় এটা একটা স্কুল? কবি শঙ্খ ঘোষ লিখেছিলেন, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। কিন্তু বিজ্ঞাপনের ঠেলায় আজ তো এক স্কুলের দশা এই, চাপা পড়তে বসেছে স্কুলের নামটাই।
হ্যাঁ, বাইরে থেকে কেউ আসলে পরে এটা স্কুল না মানে এসএসকে কি সবাই মানে কেউ অনুমান করতে পারে না এটা কি,
এই যে এসএসকের এই পরিস্থিতি, সেটা দেখে কিন্তু আবার প্রমাণিত হলো যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সত্যি তলানিতে চলে গিয়েছে।
এ ছবি উত্তর দিনাজপুরের ইসলামপুর ব্লকের অজিত বাস কলোনি শিশু শিক্ষা কেন্দ্রের।
এটা অনুমান করতে পারে না। ওই জিজ্ঞাসা করে তারপর আমরাই বলি যে এটা এসএসকে। বাইরে থেকে কেউ আসলে পরে এসএসকে খুঁজতে আসলে পরেও চিনতে পারে না।
স্কুলের নাম অবশ্য আছে অন্দরে, তার জন্য একটু কষ্ট করতে হবে।
তা স্কুলের নাম সাইনবোর্ড ওখানে দেওয়া আছে, আপাতত ওখানে দেওয়া হয় না, বিভিন্ন কারণে ওখানে দেওয়া হয় নাই। বাইরে লাগালে ভালো হয়, সবাই সুবিধা হয়, দেখতেও সুবিধা।
স্বীকার করছেন যে বাইরে লাগালে ভালো হয়।
হ্যাঁ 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 স্বীকার করছি।
স্কুলের মধ্যে ঢুকলে দেখা যায় মাটিতে বেঞ্চে ইতিউতি কতিপয় ছেলে মেয়ে পড়াশোনা করছে, সংখ্যায় তারা অতি নগণ্য। স্কুলের সামনে যদি নাম না থাকে, যদি প্রচার না থাকে, পড়ুয়ারাই বা আসবে কিভাবে? আর পড়ুয়া না থাকলে পড়াশোনাই বা হবে কি? এসব কি নজরে আসে শিক্ষা দপ্তরের?
আমাদের এই প্রতিবেদনের পর, আমাদের এই খবরের পরে দেখার বিষয় যে সেই শিশু শিক্ষা কেন্দ্রের নামের যে স্কুলের নাম সেটি লাগানো হয় নাকি সেভাবেই পড়ে থাকে।
বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.